মানুষের আছে যত বেশি তার চাই ততলা ইরানের বিখ্যাত কবি কবিহি এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জোতা ছিল না কি ছিল না জোতা ছিল না তো খুব আফসুস করে একদিন মনে মনে আল্লাহ রে বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আহা আহসোস করে ঘর থেকে বের হয়েছে আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এর তো পাই নাই সেজদায় পড়ে গেল আর আল্লা বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না এই জন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহ ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহর ভিতরে এই জন্য আওয়াজ করে পরেন আলহামদুলিল্লাহ আপনার চাহিদা আর কোনোদিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো আঁকতে পারি না যদি আঁকতে পারতাম যদি দুটা পা থাকতো যার পা আছে সে সাইকেল দেখে আফসোস করে ইস আমার যদি একটা সাইকেল থাকতো তাহলে তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার হুন্ডা ওলাদেরকে দেখে আফসোস করে ইস একটা হুন্ডা যদি থাকতো তাহলে তো ভো ভো করা যাইতো না হুন্ডা ওলার আফসোস আছে প্রাইভেট কার দেখে তারা আফসোস করে ইস আমার যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উরাল মারতে পারতাম দেখিনা হেলিকপ্টার වලদেরও অপসিসাস আমার যদি একটা জেট প্লেন থাকতো জেট প্লেন প্রাইভেট জেট প্লেন ও প্রিন্স ওয়ালিদ বিন তালালের মত 70% মেড অফ গোল্ড একটা জেট প্লেন আছে এটা 70 শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোনো শেষ আছে নাই সুখ শান্তিতে যদি চান অলওয়েজ করবেন আলহামদুলিল্লাহ টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক পরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় একদিকে ওলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক সেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফস্টাইল সবাই না আল্লাহ ল তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা দিনমজুর এদের রোগ আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রাইত ওইখানেই গাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় ও নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিন ওফে শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে কি খুঁজবো শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তুমি দেশটাকে শান্তিময় করো